আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে আপনাদেরকে। আপনারা জানেন বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার সাথে একটি ম্যাচ রয়েছে আজ 13 জুন 2025। আজ বাংলাদেশ থেকে 12 জন খেলোয়াড় নিয়ে কিছু কোচিং স্টাফ নিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কাতে পা দিয়েছেন। আজকে ম্যাচটি অনুষ্ঠিত হবে 25শে জুন। আজকে হচ্ছে 13 জুন, 25শে জুন বাংলাদেশ আর শ্রীলঙ্কার সাথে একটি ম্যাচ রয়েছে। অনেকেই এটি জানেন, নতুন করে কিছু বলার নয়। তবে এখানে দুটি পরিবর্তন এসেছে, আপনারা জানেন অনেকেই, তারপরেও আমি মনে করিয়ে দিতে চাই বাংলাদেশের দুটি পরিবর্তন এসেছে। যে দুইটি পরিবর্তন এসেছে, লিটন কুমার দাস নতুন করে এসেছেন, ইনজুরির কারণে যা খেলতে পারেননি, এখন লিটন কুমার দাসও খেলতে পারবেন, দলকে নেতৃত্ব দিতে পারবেন। দলের অধিনায়ক পুনরায় থাকবেন শান্ত, মনে হয় শান্ত, না হলে লিটন দাস, আমি ঠিক শিওর বলতে পারি না, লিটন দাসই থাকবে। আরেকজন সাদ্দাম হোসেন মনে হয় নাকি ইমাম, ওরা তিনজনে পরিবর্তন হয়েছে। তবে এখন দেখার বিষয় হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ কিরকম পারফরমেন্স করে, এই বিষয়টি দেখার বিষয়। আমরা খেলা দেখলে বুঝতে পারবো। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। খেলাযোগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পুনরায় ভিডিওতে।